হ্যালো এভরিওয়ান, দেখো আকাশে চাঁদ ছিল রাত্রি 12:30টার সময়, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো বন্ধুরা আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো এখানে প্রেশার কুকারে সিদ্ধ হচ্ছে মটর। তো তারপরে এখানে আমি চা বসাবো। আমি ঘুম থেকে উঠে কিছুই করিনি, হয়তো মা বলল চা করতে, তো আমি চাটা করে নিলাম। তো এই যে দেখো চাটা করা হয়ে গেছে। তো মা ওখানে লুচি ভাজবে বলে ময়দা মেখে রাখছে, আর আমরা এখানে চা খেয়ে নিচ্ছি। তো বাইরেই বসে খাচ্ছি চাটা, বিস্কিট নিয়ে এসে খেলাম। তো বিস্কিটটা খেয়ে তারপরে আমি ছোলা ভেজাটা খাবো। তার আগে এইসব গুলের ভুসিটা আমি খেয়ে নিয়েছি। ওটা খেলে পেটটা পরিষ্কার থাকে, ওই জন্যই খাই। তো বিস্কিটটা খেয়ে আমি ছোলা ভেজাটা খাবো। তো তাকে আগে দিয়ে এসেছি, তারপরে আমি হাতে কিছু নিলাম আর মাকেও দিয়েছি। এই যে দেখো এখানে মা এই যে এগুলো আর ময়দাগুলো এই যে গোল গোল করে দিয়েছে, তো লেচি কেটে দিয়েছে, ডো করে দিয়েছে। আর আমি লুচিগুলো বেলে নিয়ে আমি কুলোতে রাখবো। মা তখন একটা একটা করে নিয়ে ভাজবে। মা বরাবরই লুচি ভাজে এগুলো করে দিয়ে, আর আমি লুচিটা বেলে দিই। তো লুচিগুলো বেশ ভালোই হয়েছিল। তো মা এখানে চিনি দিয়ে, সাদা তেল দিয়ে, কালো জিরে দিয়ে ময়দাটা মেখে তারপরে জল দিয়ে মেখে নিয়েছিল। তারপরে তো এই তো আমি বানাচ্ছিলাম তেল দিয়ে। আর এই যে এটা দেখো চাকিটা, বেলুন চাকির চাকিটা অনেক দিন আগেকার, শুধু একটা কাঠেরই এটা। তো এই যে লুচি ভাজা হয়ে গেছে, মা ভাজছে, মানে হয়নি, কিছু ভাজা হয়ে গেছে, তো ভেজে ভেজে রাখছিল।
কড়াইতে ভাজছে, কুলোতে আছে।
তো আমি ভিডিও করলাম, যে কড়াইতেও ছিল।
আর এই যে আমি তুলে নিয়েছি। এখানে মটরের তরকারিটা ঘুগনি টাইপের যেটা হয়, তো মা এখানে মাটন দিয়েছিল। আমি লুচি একটা থালাতে নিয়ে আমি খাচ্ছিলাম। আমি মাত্র 4টে খেয়েছিলাম, কারণ সকালবেলা লুচি বেশি খাওয়া যায় না। মা খেলো 3টে আর আমি খেলাম 4টে। যাই হোক, তারপরে আর খাইনি। তারপরে 11টার দিকে যে নতুন কেনা দইটা ছিল সেটাকে আমি বললাম যে দুপুরে খাওয়া যায় না, তো 11টার সময় মা বলল খাবি, তো আমি বললাম যে ঠিক আছে খাবো। দিয়ে একটু দই খেয়েছিলাম, মিষ্টি বা বুদিয়া খাইনি, সব ফ্রিজেই আছে।
খাবার খাওয়ার সময় আমি দই মিষ্টি খেতে পারি না, ওই জন্য আগে খেয়ে নিলাম। শুভ দুপুর বন্ধুরা, এই যে দুপুরবেলায় আমরা ভাত খেতে বসবো, তো আমি দিতে যাচ্ছিলাম, মা তো তাকে খাবারটা দিয়ে দিল, বললো আমি মেখে দিচ্ছি, তাই বললো। আমি একটু ভিডিও করে নিলাম। এই যে এখন উনি খাবেন কাপ থেকে ভাত বের করে করে। খাওয়ার সময় খুব দুষ্টুমি, তো আমার দিকে বেশি তাকাচ্ছে না, ও নিজের মতো নিজেই খেয়ে যাচ্ছে। তো এখানে আমরা ভাত খেয়ে নিচ্ছি, ওই যে মটরের তরকারি, ভেন্ডি ভাজা আর হচ্ছে তেঁতুলের টক ডাল। এই যে মাংস খেলাম না, কারণ ওই মটরের তরকারিতে মাংস ছিল। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই যে খেতে খেতে ওর ভিডিওটা করছিলাম, আমি এখনও খেতে বসিনি, তো ভাত সামনে নিয়ে ওকেই দেখাচ্ছিলাম আগেই। অনেকক্ষণ ধরেই ও খাচ্ছে। তো বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও বলছি, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবে, হোক ছেলে কিংবা মেয়ে, সকলেই সেইভাবে চলাফেরা করবে, ভালো হয়ে থাকবে, নিজের ভালো হবে।